দেশের ভবিষ্যৎ। এদের পুরো শরীরটাই কলিজা, ভয় আবার কি জিনিস। আসলে সকালের দিকে ভাবলাম জিদের বাড়ি থেকে ঘুরে আসছি, তাই চলে এলাম। আর এসেই দেখি
गन्ने का जूस बड़ा गिलास बीस रुपए का।
ভিতরে একটু বসি, জিদ রান্না করছে, এই বয়সে ভিনে হয়ে গেছে। তারপর দেখি শালা মাছ রান্না করতে গিয়ে গুড় রান্না করে দিয়েছে। পাছায় টিএমটি রডটা ঢুকালে সব ঠিক হয়ে যাবে। রান্না করার হলো না, ভাবলাম পদ্মার ধার থেকে ঘুরে আসি। আর নদীর ধার এসেই
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
অনেকক্ষণ আসা হয়ে গেল, ইন্টারনেট নাই, দিনমান ঘুরে বেড়াচ্ছি। যারা বলো আমার গার্লফ্রেন্ড লয়াল, তোমাদেরও এই হাল হবে। আসলে সকালে ভাবলাম প্যান্ট জামা কিনতে যাবো। সকাল সকাল প্রজেক্ট লিখছি, হাত পুরো ভর্তি কালিতে, হোলি খেলে নিয়েছি, নিজের লেখা নিজেই বুঝতে পারছি না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তারপর বেরিয়ে পড়লাম জেডেক্স ট্রেনার নিয়ে।
চলো।
সবাইকে ছাড়ো, একে ধরো, সালা ভ্যান টানার মতো টানছে আমাকে। অনেক খিদা লেগেছে, তাই প্রথমেই চলে এলাম পুরীর দোকান। বিরিয়ানি আর পুরি চোখের সামনে থাকলে মেয়েদেরকেও ইগনোর করে দেবো। খাওয়া দাওয়া শেষ, এখন যাবো নদীর ওই পারে। নৌকা চলে এলো আর চেপেও গেলাম। আর এদেরকে দেখো, জিদ বললে একটা ভিডিও করে দে, সবাই ওর দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে রাশিয়ান। ভ্লগ শেষ হয়ে গেছে, কি দেখছো? ফলো সাবস্ক্রাইব করে নাও, না হলে টিএমটি রড ঢুকে যাবে।